বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রেগুলার কোর্সের এমএ ক্লাসের চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র। এই বিষয়ের পরীক্ষা সমাপ্ত হয়েছিল 8ই জুলাই 2025, অর্থাৎ আজকের রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রেগুলার কোর্সের এমএ ক্লাসের চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র, যেই পরীক্ষার সমাপ্তি হয়েছিল 8ই জুলাই 2025, অর্থাৎ সপ্তাহখানেক আগে এই পরীক্ষাটির সমাপ্ত হয়। তো আমি আগামী বছর যারা পরীক্ষা দেবে তাদের সুবিধার কথা মাথায় রেখে এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। প্রথমে আমরা যে প্রশ্নপত্রটা তুলে ধরব সেটি হচ্ছে কোর্স OAC 4.1। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, এইভাবে প্রতিদিন বুধবার ডাকে কানায় কানায় আলো পথের কলসে ভরা থাকে, ঝাঁকে ঝাঁকে পাখি আসে, কেউ তার দিদি কেউ মাসি, রূপালি ডানায় নিয়ে যায় বুধবার হাসি। বুধবার পাখি কবিতার বিষয়বস্তু আলোচনা করে উদ্ধৃতাংশের তাৎপর্য বুঝিয়ে দাও। অথবা পৃথিবীব্যাপী ক্ষমতার আগ্রাসন এবং যুদ্ধের বিরুদ্ধে কবি আলোকরঞ্জন দাশগুপ্তের ভাবনা পাঠ্য কবিতায় কিভাবে প্রকাশিত হয়েছে আলোচনা করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, মহাভারতে বর্ণিত যযাতি শর্মিষ্ঠা এবং গালব মাধবী কাহিনীতে নারীকে কিভাবে পণ্যে পরিণত হতে দেখেছেন সুকুমারী, প্রাসঙ্গিক প্রবন্ধ অবলম্বনে দেখাও। অথবা বৈদিক যুগে এবং মহাকাব্যে সতী প্রথা তেমনভাবে প্রচলিত না থাকলেও পরবর্তী সময়ে ব্রিটিশ উপনিবেশের কাল পর্যন্ত ভারতীয় হিন্দু সমাজে এই প্রথার বহুল প্রচলনের কারণগুলি কি কি বলে মনে করেন সুকুমারী, প্রাসঙ্গিক প্রবন্ধ অবলম্বনে তার যুক্তিগুলি বিশদ করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, অভিনেতা মানে একটা জোকার, ক্লাউন, কে কাকে কেন একথা বলে, নাটক আলোচনা করে বুঝিয়ে দাও। অথবা চেঁচাচ্ছিস থিয়েটারের মতো, এও এক নাটক, কোন নাটকে কার সংলাপ কাকে উদ্দেশ্য করে এর তাৎপর্য বুঝিয়ে দাও। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, যদুবংশ উপন্যাসে চারুবাবু এবং মালার সঙ্গে জড়িত ঘটনাক্রম মুখ্য চরিত্রদের বুঝতে কিভাবে সাহায্য করে যুক্তিসহ বিশ্লেষণ করো। অথবা গণনাথের শব নতুন বাহক পেল, চার যুবক চার বন্ধু। নতুন কাঁধ পেয়ে গণনাথের শরীরটা যেন নাচতে নাচতে চলল। চার যুবকের গণনাথের শব বহন করে চলার তাৎপর্য কী? এই শবযাত্রার মধ্য দিয়ে কিভাবে তারা তাদের হারানো চৈতন্যকে ফিরে পায়, আলোচনা করো। এরপরে চলে যাব কোর্স OSE 4.2। চারটে প্রশ্নের উত্তর দিতে হবে প্রতিটি কোর্স থেকে, প্রতিটি প্রশ্নের মান 10। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল 1954-র যুক্তফ্রন্ট নির্বাচন ও 21 দফা কর্মসূচির গুরুত্ব কতখানি ছিল তা আলোচনা করো। অথবা আগরতলা ষড়যন্ত্র মামলা পূর্ব বাংলার মুক্তি আন্দোলনের সঙ্গে কিভাবে যুক্ত তার বিস্তারিত বর্ণনা দাও। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল রবীন্দ্রনাথের প্রতি কবিতায় অনুজ কবির শ্রদ্ধা কিভাবে প্রতিফলিত হয়েছে তার ব্যাখ্যা দাও। অথবা একটি কবিতার জন্য কবিতায় কবির সৃষ্টিশীল অন্বেষণের পরিচয় দাও। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল নয়নচারা গ্রামে কি মায়ের বাড়ি? এই একটি বাক্যেই সমস্ত গল্পের কেন্দ্রীয় উন্মোচন আলোচনা করো। অথবা মুক্তিযুদ্ধ শেষ হয় মেয়েদের লড়াই থামে না, সখিনার চন্দ্রকলা ও মা মেয়ের যুদ্ধ গল্প অবলম্বনে আলোচনা করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল জয়গুন চরিত্রের দৃঢ়তা, আত্মসচেতনতা সূর্য দীঘল বাড়ি উপন্যাসে কিভাবে প্রতিফলিত হয়েছে তার বিবরণ দাও। অথবা কিংবদন্তি অলৌকিকতা ও অন্ধবিশ্বাসের আড়ালে ক্ষমতার অলিন্দে থাকা মানুষদের আধিপত্যবাদের যে চিত্র পাওয়া যায় সূর্য দীঘল বাড়ি উপন্যাস অবলম্বনে তা আলোচনা করো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।